ইস, এত অবুঝ হলে চলে? শোনো, নিজের স্বামীকে নিজের কাছে ধরে রাখো, তাতে যদি জান যায় যাবে, তবুও তাকে অন্য কারো হতে দিবে না।
হঠাৎ গতকাল রাতের ব্যাপারটা মাথায় এলো উল্লাসী। ঘাড় নেড়ে এসে বলল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেয়ে আমার চেয়ারে বসছিল।
তা তো বসবেই। ছাড়ো আর দাঁড়াও, পুরুষ মানুষ ঘরে না পেলে বাইরে যাবেই, এটা তাদের স্বভাব।
কিন্তু ঘরে পাবে না কেন? ঘরে তো সবই আছে।
নিজের কপাল নিজেই চাপড়ালো মুন্নি সরকার। অস্থিরতা নিয়ে বলল,
আরে বলদ, ওসব না, ওসব না।
তাহলে কি?
মধু।
মধু? ওটাও তো ঘরে আছে।
আরে বাবা, উফ, শোনো, এই নাইটিটা ধরো, আজ রাতে ঘুমানোর আগে এটা পরবে। এটা পরলে ঘরে যখন মৌমাছির চাক পাবে মেজবা, তখন আর বাইরে মধু খেতে বেরোবে না।
উচ্ছ্বাসের সাথে নাইটি হাতে নিল উল্লাসী। এটি পড়লেই উনি তার আর ওই মেয়েকে আদর করবে না? তাহলে এই আর তেমন কি, পড়াই যায়।
এটা আমার বিয়ের পরের নাইটি, তোমার ভাই কিনে দিয়েছিল। তখন তো তোমার মতোই ফিট ছিলাম, প্রায় রাতে পরতাম।
হাসান ভাই আপনাকে কিনে দিয়েছিল? কই, আমাকে তো উনি কিনে দিলেন না।
তোমাকেও দিবে, এটা পরে আদর চাইবে, শুধু কপালে নয়, পুরো শরীরে চাইবে, ঠিক আছে?
মাথা নেড়ে মুন্নি সরকারের কথায় সম্মতি জানালো উল্লাসী। ছোট আদরে চলবে না, আজ রাতে ওনাকে বড় আদর দিতেই হবে। তবে ঘরে মৌমাছির চাক কোথায় পাবে? গ্রাম হলে না হয় খোঁজ করা যেত, শহরে ওসব কই পাবে সে? অস্থিরতায় আচ্ছন্ন হয়ে চেয়ারে বসে ভ্যানিটি ব্যাগ মেঝেতে ছুঁড়ে ফেলল জ্যোতি। হোটেল থেকে সরাসরি অফিসে আসা মোটেও উচিত হয়নি তার। ঘুম থেকে উঠে মৌমি এবং মাঝারুল কারোরই দেখা না পেয়ে এমনিতে পুরো মাথা আউলিয়ে আছে। এর মাঝে রাশেদ ফোনের উপর ফোন দিয়েই যাচ্ছে। চেয়ারে শরীর এলিয়ে চোখ জোড়া বুঝল জ্যোতি। লম্বা একটা দম ছেড়ে গত রাতের কথা স্মরণ করল। রাতে মাথা ঠিক ছিল না তার। যা হয়েছে ঝোঁকের বশে হয়েছে, ভুল ক্রমে হয়েছে। তবে ভুল তো সে একা নয়, মাঝারুলও করেছে। তারপরও কেন মাঝারুল এই কাজটি করলো? শেষবারের মতো মেয়েটাকে একটু মন ভরে কেন দেখতে দিল না? ওদিকে ফোনটাও বন্ধ করে রেখেছে। একবার কি মেজবা চেম্বারে গিয়ে খোঁজ নিয়ে দেখবে ওরা ঢাকাতে আছে কিনা? থাকলে না হয় আরেকটা বার মেয়েকে বুকের ভেতর আঁকড়ে ধরবে, শেষবারের মতো মুখে হাজারো ভালোবাসা ছোঁয়া লাগিয়ে দিবে। পর মুহূর্তে নিজের মন স্থির করল জ্যোতি। গত রাতে যা হয়েছে তারপর আবারও মাঝারুলের সম্মুখীন হতে চায় না সে। তবে তার মেয়ে, তার তো কোনো দোষ নেই এসবের মাঝে। বুক চিরে গভীর এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো জ্যোতির। বুকটা প্রচুর ফাঁকা ফাঁকা লাগছে। আর কখনোই তার এই বুকে আসবে না মৌমি, ভাবতেই দম বন্ধ হয়ে আসছে।
আশ্চর্য, এত বারবার কল দিচ্ছি অথচ তুমি পিক কেন করছো না? সমস্যা কি তোমার জ্যোতি?
ফোনের অপর প্রান্ত থেকে রাশেদ রহমানের কড়া গলা শুনে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল জ্যোতি। ক্ষীণস্বরে বলল,
বাসে ছিলাম।
বাসে কেন থাকবে? বাসা থেকে তোমার অফিসে যেতে বাস লাগে?
না।
তাহলে আজ কেন লাগলো?
জানি না।
জানো, you know everything. তুমি কাল রাতে বাসায় ছিলে না। সত্যি করে বলবা, কোথায় ছিলে কাল রাতে তুমি?
মৌমির সঙ্গে।
মৌমির সঙ্গে মানে? তুমি কোথাকার বাসায় ছিলে? আর মাজহারুল, সেও কি তোমার সাথে ছিল?
নিজেকে শান্ত রাখার চেষ্টায় ব্যর্থ হলো জ্যোতি। একের পর এক প্রশ্ন করে যাচ্ছে রাশেদ, কিন্তু কেন? এই অধিকার কে তাকে দিয়েছে?
আমি যেখানেই থাকি আমাকে এই জাতীয় প্রশ্ন করার তুমি কে? আমাকে আমার মতন করে চলতে দাও রাশেদ, নয়তো আমাদের সম্পর্ক এখানে শেষ করতে আমি দুবার ভাববো না।
এই অধিকার কি তাকে দিয়েছে সে? দাঁতে দাঁত চেপে একদমে কথাগুলো বলে কল কেটে ফোন বন্ধ করে রাখলো জ্যোতি। হাত পা অনবরত কেঁপে যাচ্ছে তার। বুকের মাঝে চলছে তুফান। দু চোখের জ্বালায় তাকিয়ে থাকা দায় হয়ে পড়েছে। অসহ্য লাগছে এই পৃথিবীকে। দীর্ঘদিনের এই একাকিত্ব তাকে এতটা কষ্ট দেয়নি যতটা না আজ পাচ্ছে সে। ল্যাবের থেকে বেরিয়ে বাসার উদ্দেশ্যে রিকশা নিল মেজবা। আজ রোগীর সংখ্যা তেমন একটা ছিল না বললেই চলে। তাহলে কি রোগীরাও জেনে গেছে আজ তার উল্লাসী বাড়িতে একা, তাকে দ্রুত বাড়িতে ফিরতে হবে? আনমনে হেসে উঠল মেজবা। দিনে দিনে তার চিন্তা ভাবনা বেশ পাগলাটে হয়ে যাচ্ছে। তবে আজ পুরো একটা দিনে সে প্রহর গুনে গেছে আজ রাতের। বেশ কদিন পর মেয়েটাকে একা পাচ্ছে সে। সন্ধ্যা একসাথে বসে টেলিভিশন দেখা, দুজনা মিলে খেতে বসা, গল্পগুজব হয় না অনেকদিন।